আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ভাবে নাইচা গাইয়া ইসলাম প্রচার করেছে? না। আমরা কোন যে বাংলাদেশে বা সৌদি আরব যে ইমামরা আছেন, তারা কি আমরা কখনো দেখছি যে অঙ্গভঙ্গি নাইচা গাইয়া ইসলাম প্রচার করছে? হ্যাঁ না বলছে যে বসেন বসেন বৈশা যান, না দেলে দে, এরকম কোনো বলছে? বলছে? তাহলে আমরা সকল মুসলমান জানি যে সে একজন ভাইরাল হওয়ার জন্য, সে তার নিজেকে জাহির করার জন্য সে বিভিন্ন ভাবে বিভিন্ন পায়তারা করছে। করছে কি করছে না? বিভিন্ন ভাবে পায়তারা করছে, কিন্তু সে অনলাইন মিডিয়ার মধ্যে এভাবে ভাইরাল হয়েছে। একজন ভাইরাল বক্তাকে এক আন্না একটা মাজার উদ্বোধন করবে এমন ভাইরাল বক্তা আমরা না চান? আপনারা এলাকাবাসী চান কেউ? যদি কেউ চান তাহলে বলেন যে আমরা চাই। তাই আমরা বলতে চাই এরকম বক্তা আমরা আমপাল গ্রামে চাচ্ছি না। আমপাল গ্রামে
Direct action! Direct action!
Action to action!
Direct action!
বিরুদ্ধে Action, action!
Direct action! Direct action!